আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যেই মহান রব্বে করিম, যেই মহান প্রতিপালক আমাকে আপনাদেরকে দীর্ঘ সময় পর, এক সপ্তাহ পর আবার জুমার নামাজ আদায় করার সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। সে মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করে বলে নেই আলহামদুলিল্লাহ। আরও একবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ায় আমরা যারা আছি, আমাদের ইজ্জত সমান দুনিয়াতে যতদিন বেঁচে থাকি, আমরা মানুষের ইজ্জত সম্মান নির্বাচন করি, সম্মানের মালিক হয়, অধিকার হয় তারা যাদের অর্থ সম্পদ বেশি, টাকা পয়সা বেশি। কথা কয় না? যাদের অর্থ আছে, সম্পদ আছে, জনবল আছে, লোকবল আছে, ক্ষমতা আছে, এদেরকে দুনিয়ার মানুষ সম্মানের জায়গায় দাঁড় করায়, মনে মনে ভাবে লোকটা সম্মানী। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সম্মানী করা হবে। আল্লাহ তাআলা বলেন, ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। ও দুনিয়ার মানুষ, তোমরা যারা আছো, তোমাদের দুনিয়ার মানুষের চিন্তা ভাবনা, তোমাদের বিচার আচার হলো তোমাদের দৃষ্টিতে ওই ব্যক্তি সম্মানী যে ব্যক্তির ক্ষমতা বেশি, টাকা পয়সা বেশি, জনবল বেশি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইটা শুধুমাত্র তোমার মুহূর্তের বাতাস, রোহটা বের হওয়ার আগ পর্যন্ত এই কদরটা থাকবে, কিন্তু মরণের পরে আমি আল্লাহ তাআলার কাছে সম্মানিত বান্দা শুধু তারা হবে যারা ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যেই বান্দাগুলো, যেই মানুষগুলো দুনিয়ার এই জীবনটাকে কোরআনে কারিম দ্বারা সাজিয়ে নিজের ভিতরে আল্লাহ তাআলার ভয় ঢুকিয়ে রেখেছে। সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার ক্ষমতা বল, অর্থ বল, টাকা পয়সা, জমিদারির চিন্তা ভাবনা নিয়ে তোমরা যাদেরকে জমিদার মনে করছো, সম্মানের পাত্র মনে করো, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের ময়দানে এই মানুষগুলোর জন্য কিছু কিছু মানুষ আছে তাদের জন্য ময়দানের পাল্লা ওজন করার মতো তাদের কোনো পাত্র আল্লাহ তাআলা রাখবে না।
আমার দুনিয়ার হায়াতের জীবনটাকে যদি আমি কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ রাখি, আমার জীবন চলাটা যদি কোরআনের সাথে হয়, আমার কথাবার্তা চিন্তাধারা যদি কোরআনের এবং হাদিসের সাথে হয়, আমার যেই মালিক আমাকে খাওয়ায় পড়ায় ওই মালিকের চিন্তা ভাবনা অনুযায়ী যদি কোরআন অনুযায়ী নিজের জীবনটা বাস্তবায়ন করতে পারি, এই বান্দারদের জন্যই আল্লাহ তাআলা শুধু মিজানের পাল্লাটা দাঁড় করাবেন। যারা এর বিরোধিতা করবে, চিন্তা ফিকির অন্য চিন্তা ভাবনা থাকবে, ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত চিন্তা ভাবনা নিয়ে নিজের মন মতো ইসলামটাকে যদি নিজের মতো করে সাজায় নেয়, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই বান্দাদের দিকে তাকাবো না, তাদেরকে পবিত্র করব না। শুধু তাই নয়, এদের জন্য যে নেকের পাল্লা ওজন করার জন্য পাত্র মিজান আমি আল্লাহ তাআলা দাঁড় করাবো, তাদের জন্য ওজন করার কোনো পাত্রই আমি আল্লাহ তাআলা রাখবো না। তাহলে দুনিয়ার জীবনের যে সম্মান ইজ্জত, এটাই সম্মান ইজ্জত, এটা বাস্তবতা নয়। দুনিয়ার সম্মান তো এমন হয়, ক্ষণিকের জন্য হয়, ষোলো বছর শত বছর রাষ্ট্র পরিচালনা করে গেছে, দিন শেষে তাকে পলায়ন করে দেশ থেকে পলায়ন করতে হয়েছে। ইসলামের সাথে যাদের, কোরআনের সাথে, ইসলামের সাথে যাদের বিরোধিতা চিন্তা ভাবনা, ইতিহাস থেকে সাক্ষী পাওয়া যায়। ইতিহাসে দেখা যায় ফিরাউন, নমরুদ, হামান এরা যারা ছিল, কারণ এদের একজনও কিন্তু দুনিয়ার জমিনে টিকে নাই, থাকবেও না। এইখান থেকে শিক্ষা হলো, আমাকে দুনিয়ার জীবনে এমনভাবে চলতে হবে, আমার মৃত্যুর পরে যেন মানুষ আমার জন্য দোয়া করে বলতে থাকে লোকটা ভালো মানুষ ছিল। নিজের মনের অজান্তেই আল্লাহ তাআলার দরবারে সূরা ফাতিহা, সূরা ইখলাস করে দোয়া করবে, নামাজের সময় যখন হাত উঠাবে দোয়া করবে। এমন জীবন গঠন করা যাবে না, নিজের চলাচল এমনভাবে করা যাবে না যেইভাবে চললে মরণের পরে আমার জন্য বদদোয়া করে লোকটা খারাপ ছিল। ফালা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দারা যারা দুনিয়ার জীবনে নিজের মন মতলব ইচ্ছা অনুযায়ী ক্ষমতা অনুযায়ী নিজের কোরআনটাকে ইসলামটাকে সাজাইছে, এদের জন্য আমি আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবো না, তাদের জন্য কোনো ওজন করার মতো কোনো পাল্লা দাড়ি পাল্লা আমি আল্লাহ তাআলা রাখবো না। আল্লাহ আমাদেরকে বুঝদান করেন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা।
হাদিসের ভিতরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, মুসলিম শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন ব্যক্তি এমন আছে যে তিনজন ব্যক্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবে না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবে না। আল্লাহ তাআলা ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তাআলা তার সাথে কথা বলবে না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেও না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবে না। তিন ব্যক্তিকে এক নম্বর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাইখুন জানিন, আল্লাহর পয়গম্বর তার পবিত্র জবানে বলেছেন, এক নম্বর হলো ওই সমস্ত পাপী যেই সমস্ত পাপীগুলো বৃদ্ধ বয়সে জেনার সাথে জড়িত। যারা বৃদ্ধ বয়সে জেনা করে এদেরকে আল্লাহ তাআলা দেখবেন না, এদের সাথে কথাও বলবেন, এদের দিকে তাকাবেন না, এদেরকে ওইখান থেকে পবিত্র করে জান্নাত দেওয়া তো দূরের কথা, আল্লাহ তাআলা তাকাবেই না। কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি কেমন হবে? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে আল্লাহর পয়গম্বর সিজদায় পড়ে যাবেন। এক বছর দুই বছর নয়, পঞ্চাশ হাজার বছর পার হয়ে যাবে। আল্লাহর নাম রহমান গফফার। আল্লাহর পয়গম্বর বলেন, এমন অবস্থায় এমন ভাবে আমি আল্লাহ তাআলার প্রশংসা করব, নতুন নতুন শব্দ চয়ন করে আল্লাহ তাআলার প্রশংসা করা হবে। একটা সেজদায় পঞ্চাশ হাজার বছর কেটে যাবে। এই সেজদার পরে আল্লাহ রাব্বুল আলামিন উঠাবেন, ফারাসাক হাবিবি, পয়গম্বর আপনি আপনার মাথা উঠান, ইশফাত সাফা যা চান আমি আল্লাহ তাআলা তা দেব। সুবহানাল্লাহ। একটানা মানুষকে যারা থাকবে ওই সময় অনেক মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সুপারিশের এটা এত দয়া, এই দয়ার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওই দয়া যখন আল্লাহ তাআলার প্রকাশ পাবে, রহমত দরিদ্রের দোল খাবে, এর পরেও তিন ধরনের লোক এক হাদিসের ভিতরে আসছে, তিন ধরনের লোকের দিকে আল্লাহ তাআলা তাকাবেন। এক নম্বর হলো ওই সমস্ত বান্দা যারা বৃদ্ধ অবস্থা, বয়স্ক অবস্থা, যারা জেনার সাথে জড়িত। দুই নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ামালাকুন কাজ্জাব, মিথ্যাবাদী শাসক যিনি, তার দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, তাকে পবিত্র করবেন না, তার সাথে কথাও বলবেন না।
মিথ্যাবাদী শাসক যে হয়, এই শাসকটা আমাদের রাষ্ট্রীয় শাসক যিনি আছেন, সমাজের প্রতি সমাজপতি যিনি থাকেন, ইনি এর অন্তর্ভুক্ত। আল্লাহর পয়গম্বর বলেন, কুল্লু রাইন মাসউলুন আন রাইয়াতিহি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে নেতাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন এবং প্রত্যেকটা পুরুষ তার পরিবারের জন্য নেতা। রাষ্ট্রনায়ক যিনি থাকবেন তাকে জিজ্ঞাসা করবেন, তোমার রাষ্ট্র পরিচালনা কেমন ছিল, কোরআন হাদিসের সামঞ্জস্য ছিল কিনা। সমাজের প্রতি যিনি ছিলেন ওনাকেও জিজ্ঞাসা করা হবে, তুমি যেই সমাজের নেতা ছিলে তোমার সমাজের ভিতরে কোরআন হাদিস বিরোধী কোনো কাজ হয়েছে কি বলো। তুমি তোমার সমাজে নামাজ কায়েমের জন্য আন্দোলন করেছিলে কিনা বলো। তুমি তোমার সমাজের মানুষের সাথে কোরআনের আন্দোলন করেছিলে কিনা বলো। ইসলামী আন্দোলনের সাথে তুমি জড়িত ছিলে কিনা বলো। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। এই জায়গার থেকে মাপ পাওয়ার কারো সুযোগ নাই, শুধুমাত্র একটাই মাত্র মুক্তির রাস্তা ওই জগতে, যেই জগতে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে নিজের আমলের ব্যাপারে জিজ্ঞাসা করবেন। আমার জবাব অন্য কেউ দেবে এই সুযোগটা নেই। দুনিয়ায় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সদে সন্তান, স্ত্রী, পুত্র বিপদে পড়লে আপনার পাশে দাঁড়ায়। আপনার অহমিকা দম্ভ রক্ষা করার জন্য মানুষ আপনার বন্ধু বান্ধব পাশে ঘুরফের করে। দুনিয়ার ক্ষমতা বলে একটা অন্যায় জিনিসটাকে এক শাসন করে গেছেন আপনি, কিন্তু কিয়ামতের ময়দানে এমন হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। প্রত্যেকটা মানুষ দুনিয়ায় যাদের সংস্পর্শে থেকে যাদের বল দিয়ে আপনি অন্যায়কে ন্যায় সাজানোর চেষ্টা করেছিলেন, এই মানুষগুলো সর্বপ্রথম আপনাকে থেকে পলায়ন করতে থাকবে। লা তাজিরু ওয়াজিরাতান বিজরা উখরা, ওই দিন যার যার বোঝা তার তার নিজেকেই বহন করতে হবে, তাই সাবধান। আমার আপনার মৃত্যু একদিন হবে, কথা কয় না, মরণ লাগবে না? মরতে তো অবশ্যই হবে, কিন্তু আমার জীবনটা আমি কোন রাস্তায় ব্যয় করলাম, কিভাবে করলাম, নিজের চক্রান্ত সব কিছু দেখেন কে? জোরে বলেন। আমাকারু আমাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ায় যেই পরিমাণ চক্রান্ত ষড়যন্ত্র তোমরা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার চাইতে বেশি ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহ তাআলা বান্দার প্রতি ষড়যন্ত্র করে না। মনে মনে চিন্তা ভাবনা, আমি আমার এইটা বাস্তবায়ন করে গেলাম, অন্যকে অপমান করলাম।
ইজ্জত সম্মানের মালিককে জোরে বলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুই নম্বর যেই বান্দার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন তাকাবে না, কথা বলবে না, দুই নম্বর লিস্টে যিনি থাকবেন মালাকুন কাজ্জাব, অর্থাৎ যিনি সমাজপতি থাকবেন, রাষ্ট্রনায়ক থাকবেন, দেশের প্রধানমন্ত্রী বলেন, ওই ব্যক্তি যদি মিথ্যাবাদী হয়, মিথ্যাবাদী শাসক, দীর্ঘ সতেরো বছর আমরা দেখে এসেছি ফ্যাসিস্ট সরকার, এর দোসর যারা আছে এরা ওই দলেই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, জোরে বলেন আমিন। তিন নাম্বার, যেই বান্দার প্রতি আল্লাহ তাআলা তাকাবে না, তার সাথে কথা বলবে না, তাকে পবিত্র করবে না, তিন নাম্বার হলো সেই যেই ব্যক্তি মিথ্যাবাদী, অর্থাৎ নিজে গরিব এবং মুস্তাকবিরের অহংকারী, পেটে ভাত নাই অহংকার দিমাগ নিয়ে আছে, অহংকারী যিনি হন এবং ভোকা থাকেন যিনি, ক্ষুধার্ত অভাবী অহংকারী যে ব্যক্তি, ওই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা তাকাবে না। এখান থেকে অহংকার যে বিষয়টা, আল কিবরিয়াউ রিদাই, হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার হলো আমি আল্লাহ তাআলার চাদর, খবরদার এই চাদর নিয়ে টানাটানি করব না। নিজের অহংকার দাম্ভিকতার পরে অন্যকে দুর্বল করে দেখার কোনো সুযোগ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম দাওয়াতাল মাজলুম, ও উম্মত তোমরা শোনো, খবরদার খবরদার, যে মাজলুম হয় তার বদদোয়া থেকে তোমরা নিজেকে বাঁচায় রাখো। কেন? কারণ মাজলুমের বদদোয়া এবং আল্লাহ তাআলার মাঝখানে কোনো প্রকার কোনো পর্দা থাকে না। মাজলুম শুধু আহ করতে দেরি হবে, তোমার ধ্বংস হইতে এক মুহূর্ত দেরি হবে না, এক মুহূর্ত দেরি হবে না। অন্যের উপরে জুলুম মানুষ তখনই করে যখন নিজেকে বড় মনে করে অন্যের চাইতে। আমি বড়, আমার চাইতে কে আছে, আমার সামনে কথা বলে এমন কে আছে, আমি যা বলবো তাই, মুখ দিয়ে যেটা বলেছে এটাই হবে, হোক অন্যায় বন্যায় সুযোগ নাই, আমারটা বাস্তবায়ন করবো আমি। এই ফিকির যাদের মাথায় এদেরকে অহংকারী বলে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, এদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না, এদেরকে আল্লাহ তাআলা গুনাহ থেকে পবিত্র করবেন না এবং এদের সাথে আল্লাহ তাআলা কথাও বলবেন না। কয়দিন? ওই দিন যেই দিন সমস্ত মানুষ, অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ তাআলা তার রহমতের চাদর এনে জান্নাতে ঢুকাই দিবেন। সুবহানাল্লাহ। তারপরে তাকাবেন। হযরতে আবু হুরায়রা থেকে আর একটা হাদিস বর্ণিত, পাঁচ শ্রেণীর মানুষ এমন যেই পাঁচ শ্রেণীর মানুষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না, এই তিনটার সাথে দুইটা বাড়াই দিয়েছেন, যেই দুইটা বৃদ্ধি করেছেন। এক নম্বর হইল নামিমা। নামিমা হলো যারা চুগলখোর, যারা কি চুগলখোর। আর একটা জায়গা হলো নামিমা হলো যদি খোঁটা দেয়, উপকার করেছে খোঁটা দিচ্ছে, আমার সামনে কথা বললো, তোর এনে সেই দিন পাঁচশো টাকা দিলাম, এক হাজার টাকা দিলাম, এখন কথা বলো বড় বড় উপকার করেছে কোনো না কোনো সময়, আজকে সে অন্যায় করে যাচ্ছে, তাকে সাপোর্ট করতে হবে।
দান করে যারা খোঁটা দেয়। অপর জায়গাতে আল্লাহ রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাউন কাত্তাতুন, জান্নাতের ভিতরে ওই সমস্ত ব্যক্তিগণ প্রবেশ করবে না যারা দুনিয়ার জমিনে চুগলখোর ছিল। চুগলখোর কাকে বলে? আপনার কাছে ভালো, আপনার বদনাম তার কাছে করবে, তার বদনাম আপনার কাছে করবে। যার দুইজনের দুশ্মনী, দুই ভাইয়ের সাথে বন নাই, মিল নাই, ছোট ভাইয়ের বদনাম বড় ভাইয়ের কাছে, বড় ভাইয়ের বদনাম ছোট ভাইয়ের কাছে চলছে। এই টাইপের লোক সকলের কাছে ভালো থাকে। এই টাইপের যারা চুগলখোর এরা সকলের কাছে ভালো থাকে। আমার বাবা বলেন, যারা সকলের কাছে ভালো এরা কখনো ভালো মানুষ না, এরা এক নম্বরের মুনাফিক। একজন মানুষ কখনো সকলের কাছে ভালো থাকতে পারে না। যদি সে সঠিক হয় তার বিরুদ্ধে লোক দাঁড়াবেই দাঁড়াবে। যে সকলের কাছেই ভালো ও এক নম্বরের মুনাফিক, চুগলখোর। এটা সাধারণ পাবলিক। আমাদের অবস্থা এখন এমন, সকাল শুরু হইতেছে অন্যের বদনাম দিয়ে, শেষ করতেছে অন্যের বদনাম দিয়ে। পাবলিক তো দূরের কথা, এমন আলেম ওলামা ছাড় নেই, কোরআন হাদিসও ছাড় নেই এই জায়গাতে। গত জুমার আগের জুমা এক বিচারে গেছিলাম, বিচারে বলে যে না মিটিং ছিল এলাকার শালী সামাজিকভাবে। ওইখানে একজন কথায় কথা নিজের শুধু নিজেকে বড় করার ফিকিরে বলতেছে সব জায়গাতে কোরআন হাদিস চলে না। নওয়াজবিল্লাহ বলেন, কোরআন হাদিস কার বাণী? জোরে বলেন, কোরআন কার বাণী? পৃথিবী সৃষ্টি করেছেন কে? ইনিল হুকমা ইল্লাল্লাহ, যার পৃথিবী তার শাসন, যিনি পৃথিবী সৃষ্টি করেছেন তার শাসন দুনিয়ার জমিনে চলবে, দুনিয়ার মালিক যিনি তার শাসনও চলবে এই দুনিয়ার জমিনে। যারা নিজের দাম্ভিকতার অহংকারের কারণে বলে সব জায়গাতে কোরআন হাদিস চলে না, এরা এক নম্বরের ইমান হারা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দেন। তো পাঁচ শ্রেণীর মানুষ, যে পাঁচ শ্রেণীর মানুষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকাবে না, তার ভিতরে একটা হলো নামিমা। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যান্য নবীদের যেই পরিমাণে গুণ ছিল, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটু মেজাজ রাগ ছিল বেশি। ইনি তোতলা ছিলেন, জিহ্বে পড়ে গেছে। বিশাল ঘটনা, যারা তোতলা হয় দেখুন বোঝাইতে পারতেছে না, রেগে যায়। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে অনাবৃষ্টি, উম্মত সকলকে নিয়ে ফাঁকা ময়দানে গেছেন, দোয়া করতেছে আল্লাহর দরবারে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেল, বৃষ্টির কোনো খবর নাই। রাগী মানুষ আল্লাহর দরবারে তোর পর্বের দিকে বলতে থাকলেন, ও মালিক, তিন দিন যাবৎ আমার প্রতি না হয়, এরা তো আমার উম্মত, উম্মত হিসেবে আমার মায়া লাগে। তিন দিন এই প্রচণ্ড খরার ভিতরে, রোদের ভিতরে এদের কিনে দোয়া করছে, তোমার মায়া লাগে না?
আমার উম্মত থেকে ওদেরকে দেখে আমার মায়া লাগে, কিন্তু আমিও তোমার বান্দা, এরাও তো তোমার বান্দা, এদের প্রতি তোমার মায়া লাগে না? আল্লাহ বলতেছে হ্যাঁ অবশ্যই মায়া লাগে। যদি মায়া লাগে তিন দিন পর্যন্ত বৃষ্টির জন্য দোয়া করছে, আল্লাহ তুমি বৃষ্টি দাও না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন বৃষ্টি দেয় না শুধুমাত্র একটা কারণে, তোমার এইখানে যারা আছে চুগলখোর একটা আছে, শুধু একটা চুগলখোরের কারণে সমস্ত মানুষকে কষ্ট দিচ্ছেন আল্লাহ তাআলা। মুসা আলাইহিস সালাম বলতেছে আল্লাহ শুধু নামটা কও, যার কারণে তিন দিন যাবৎ সকলকে নিয়ে কষ্ট করছি একজনের পাপের কারণে, শুধু নামটা বলো, দেখো তার কি অবস্থা করি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুসা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছি কারো নাম ধরে বদনাম গীবত করা আমি আল্লাহ তাআলার নিষেধ। যেখানে আমি আল্লাহ তাআলা আইন পাশ করলাম, ওই মালিক কেমনে তার ব্যাপারে আমি তোমার কাছে নালিশ করি বদনাম দিই, এটা তো আমার দর হবে। তবে তুমি একটা কাজ করো, এইখানে যারা আছে সকলের উদ্দেশ্যে একটা ভাষণ দাও, সকলকে জানায় দাও এই পাপের সাথে যে জড়িত আছে সকলে তওবা করো, সাথে সাথে তুমি নিজেও তওবা করো। প্রত্যেক নবীগণ মাসুম, নবীদের কোনো গুনাহ, জোরে বলেন নবীগণ কোনো কি নাই? প্রত্যেক নবী ইসমাতে আম্বিয়া, নবীগণ মাসুম, আহলে হক আল সুন্নাহ জামাত যেটা আছে এদের আকীদা হলো প্রত্যেকটা নবীগণ মাসুম, এদের কোনো গুনাহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসা তুমি সহ তোমার উম্মত যারা আছে এদেরকে তওবা করো, শুধু তওবা না, তওবাতুন নাসুহা করো, খালিস দিলে আমি আল্লাহর কাছে তওবা করো, তওবার ওসিলায় হতে পারে আমি আল্লাহ তাআলা তোমাকে বৃষ্টি দান করব। সমস্ত উম্মতদেরকে না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা করে দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের উপরে জোশ খায়া ওই জায়গাতে সাথে সাথে বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র একটা একজন ব্যক্তি পাপ করেছে, চুগলখড়ি করেছে, বদনাম করেছে, একজন ব্যক্তির কারণে সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন। আমাদের সকাল শুরু হইতেছে মুখের বদনাম, চা স্টলে যারা আড্ডা দেয় কোনো কাজ নাই, সারাক্ষণ একটা না একটা আছেই। সবচেয়ে বড় গ্রামের যে সংসদ ভবন চা স্টল, এখন চা স্টলে বসে রাষ্ট্র পরিচালনা হয়, কোরআন হাদিস পর্যন্ত আলোচনা হয় ওই জায়গাতে, কেউ ছাড় নাই। কোরআন হাদিস তো আছে, নবীগণকে নিয়েও সমালোচনা হয়, আলেম তো দূরের কথা। নিজেকে এমন পণ্ডিতের জায়গায় দাঁড় করাইছে, অথচ এই মানুষটা কালিমা শুদ্ধ নাই, নিজের কালিমা ঠিক নাই, নিজে মুসলমান কেমনে বলে? সেই মানুষ আলেম আলমার পিছনে লেগে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দেন, কবে দেবে বুঝ? যেদিন পর নিজের পরিবর্তন না হবে। যেই জায়গাতে সমস্ত রাষ্ট্র পরিবর্তনের চিন্তা ভাবনা ছাত্রদের, সমস্ত মানুষের, যার কারণেই আমরা স্বাধীনতা আজকে পেয়েছি। একটাই চিন্তা, এই দেশে যে ফ্যাসিস্ট সরকার গেছে আর যেন কোনো ফ্যাসিস্ট সরকার দুনিয়াতে না আসে, বাংলার জমিন আর দেখতে চায় না।
এই জায়গার থেকে দূর করার জন্য প্রত্যেকে নিজেকে সংশোধন হতে হবে। নিজের সংশোধন যখন হবেন, ব্যক্তিগত চিন্তাধারায় সংশোধন সম্ভব নয়। মানুষের করা আইন দিয়ে কখনো দেশ সংস্কার সম্ভব না। এই দেশ সংস্কারের একটাই মাত্র পথ, রাস্তা কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিস, এর সাথে আপনার মিল থাকলে দেশ সংস্কার সম্ভব। যদি এর বাহিরে যত তন্ত্রমন্ত্র যাই দেন, এইগুলিতে মানুষ রচিত সংবিধান দিয়ে কখনো দেশ সংস্কার করা সম্ভব না। সংস্কার কখনো হবে যখন নিজে চেঞ্জ হবেন। আমি তো বড় পণ্ডিত সেজে বসেছে, আমাকে দিনের দাওয়াত মানুষকে দেবেন, এই দাওয়াত দিকে নানান বাধার বিপত্তি হয় পারবে, হুজুর আর কোনো কাজ নেই। এমনও কথা হয়, মজ্জেন যখন আজান দিচ্ছে পাঁচ ওয়াক্ত, ফজর আজান দিচ্ছে, আমার ঘুমে ডিস্টার্ব, মসজিদ আসার খবর নাই, জোহরের আজানে কাজে ব্যস্ত খবর নাই, আসরের নামাজে খেলাধুলায় ব্যস্ত খবর নাই, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন কে? জোরে বলেন। একজন পাপী যে হয়, হাদিস শরীফের বর্ণনা বলছি, ইবলিস শয়তান এক পাপী বান্দার সাথে সারা দিন সময় দিয়েছে, ওকে যত প্রকার গুনাহের কাজ করা, অপকর্ম করা, কোরআন হাদিস বিরোধী কাজ করা করিয়েছে। মানুষের রূপ ধারণ করে সন্ধ্যার সময় বান্দা যখন ঘুমাইতে যাবে রাত্রিতে, এই ঘুমাইতে যাওয়ার আগ মুহূর্তে বলতেছে, তুমি এখন থাকো, আমি চলে যাই। কি ব্যাপার চলে যাবেন মানে? আপনি বন্ধু হিসেবে তখন ছিলেন, এখন চলে যাবেন, কারণ কি? বলতেছে, তুমি সারাদিনে যেই পরিমাণ আমি ইবলিস একটা মাত্র অন্যায় করেছিলাম, শুধু অহংকার করেছিলাম, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা হুকুম না পালনের কারণে আল্লাহ তাআলা মালউন ঘোষণা করেছেন। কোনো ভালো কাজ করতে গেলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়, এটা সুন্নাত। কোরআনে কারীম তেলাওয়াত করবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া ওয়াজিব, এটা পড়তে হয়। ভালো কাজের ক্ষেত্রে আপনার শয়তান থেকে মুক্তির রাস্তা। আর সারাটা দিন তোমার সাথে কাটায় দিলাম, তোমাকে ধোকায় ফেলে দিনে রাত্রে সতেরো রাকাত নামাজ, এই সতেরো রাকাত নামাজের ভিতরে সেজদা যতগুলো ছিল এতগুলো সেজদা তুমি দেও নাই। একটা মাত্র সেজদা না দেওয়ার কারণে আল্লাহ তাআলা যেই পরিমাণ গুসা রাগ আমার উপর হয়েছেন, সারাদিনে সতেরো রাকাত নামাজ তুমি সতেরোটা অন্যায় তুমি করেছ, আল্লাহর বিধান লঙ্ঘন করেছে, না জানি আল্লাহ তাআলা তোমার উপরে রাগ হয়ে তোমার উপরে গজব নাজিল করে কিনা, তোমার উপরে গজব নাজিল করবে। এই যে আমি একটা পাপের কারণে এত শাস্তি পাইলাম, আর সারা দিনে সতেরোটা ফরজ তুমি অনায়াসে বাদ দিয়ে দিলা, তোমার তো লানত আল্লাহর সবচেয়ে বেশি পড়বে। আমি ওই লানতের ভিতরে থাকতে চাই না, শয়তানও ঘৃণা করে।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। বলছিলাম নিজের সংস্কার যখন আমি হব, আমার সংস্কার তখনই সম্ভব যখন আমি কোরআন হাদিসের সাথে লেগে থাকব। আমার সংস্কার তখনই সম্ভব। কোরআন আমি পড়তে জানি না, হাদিস আমার জানা নাই, কালিমা শুদ্ধ নাই, দিনের মাসলা মাসাইল ফরজ ওয়াজিব আমার জানা নাই। জানতে হবে কার কাছ থেকে? আলেম ওলামা যারা আছে তাদের কাছ থেকে। আলেম ওলামার কাছে কখন যাব? যখন তাদের প্রতি ভক্তি আমার থাকবে। এমন জায়গায় নিজেকে দাঁড় করিয়ে ফেলেছি, আলেম ওলামাকে আমার বিরুদ্ধে আচরণ করছে। কিভাবে সম্ভব এটা? একজন মানুষ চল্লিশ বছর যাবৎ নামাজ পড়ছে, কারো বিশ বছর, কারো তিরিশ বছর, সাতাশ বছর যাবৎ নামাজ পড়তেছে, অথচ সূরা ফাতিহা ঠিক না জানেও না। নামাজ পড়ে এমন অবস্থা, আমার ব্যক্তিগত ব্যক্তি কথা বলছে, জিজ্ঞাসা করেছে, ভাই নামাজ পড়েন, চাচা নামাজ পড়েন, কি দিয়ে নামাজ পড়েন, কালেমাটা বলেন, জানা নাই। তাহলে নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেন, কিভাবে পড়েন? সুবহানাল্লাহ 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 নামাজ পড়ছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এটা নামাজের সূরা। কথা কয় না, নামাজের সূরা এটা, অথচ নামাজ পড়ছে, শিখার কোনো আগ্রহ নেই। এই টাইপের লোক এসে আলেমদেরকে দিন শিখায়। এই জাতি কবে বুঝ আসবে? কবে বুঝ আসবে এদের? এই টাইপের চিন্তাধারা যাদের মাথায় আছে, এখনো সময় আছে সংশোধন হয়ে যাওয়া, সাবধান হয়ে যাওয়া। দুনিয়ার জিন্দিগির ষাট বছরের চল্লিশ বছর তো পার করে দিয়েছি, আর কয় বছর বছর? বিশ বছর, বিশ বছরই বাঁচবো। কিন্তু মরার পরে যেই সময়টা আসছে, যার শুরু আছে শেষ নাই, এই সময়টাকে যখন আল্লাহ তাআলা মানুষকে রহমতের ধরে জোশ খাওয়া জান্নাত দেবেন, ওই সময় আল্লাহ তাআলা আমাদের তাকাবেন, এর চাইতে ঘৃণিত আর কি হতে পারে? আফসোসের শেষ থাকবে না ওই দিন, কোনো সময় শেষ থাকবে না। এই কোরআনের কথা যারা আজ অব্দি বলে গেছে, নবীগণ পর্যন্ত জুলুমের অন্যায় জুলুমের শিকার হয়েছে। প্রত্যেক যুগে যুগে সাহাবায়ে কেরাম পর্যন্ত জুলুমের শিকার হয়েছেন, আমাদের আকাবের যারা এরও জুলুমের শিকার হয়েছেন। আমরা ছোট মানুষ, আমরা জুলুমের শিকার হচ্ছি। আল্লাহর কাছে দোয়া করি, এমন একটা দেশ আমরা চাই যেই দেশের ভিতরে আলেম ওলামাদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হবে, বলেন আমিন। প্রত্যেকটা মানুষের অধিকার রক্ষা হবে, নিজের অধিকার, নিজের মত, এটা প্রকাশের স্বাধীনতা থাকতে হবে এবং হবেও ইনশাআল্লাহ। এই জন্য স্বৈরাচারী চিন্তাধারা যাদের মাথায়, সংশোধন হওয়া। কার সাথে কথা বলছি, কি বলছি, কেন বলছি? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, সালাসাতুন লা সালাসাতুন লা ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম। তিন শ্রেণীর ব্যক্তি, যেই ব্যক্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকাবেন না, কথা বলবেন না, ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন, ওয়া লাহুম আযাবুন আলীম, শুধু এটাই শেষ না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এক নাম্বার শাইখুন জানি, যারা বৃদ্ধ অবস্থায় যারা জেনা করে এক। দুই নাম্বার মালাকুন কাজ্জাব, মিথ্যাবাদী শাসক, মিথ্যাবাদী নেতা। চার নম্বর, তিন নম্বর হলো আইল মুস্তাকবিরিন, যারা গরিব এবং অহংকারী, গরিব এবং অহংকারী। আরেক হাদিসে হযরত আবু হুরায়রা থেকেই রয়াত, হযরত আবু হুরায়রা বলেন, পাঁচ শ্রেণীর মানুষ এমন আছেন যেই পাঁচ শ্রেণীর মানুষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের সাথে কথা বলবেন, ওয়ালাহুম আযাবুন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির ভিতরে আল্লাহ তাআলা পাকড়াও করবেন। ওই উপরে তিনটার সাথে আর একটা হলো নবীন, যারা চুগলখোর, যারা বদনাম নিয়ে এর কথা ওর কানে ওর কথা ওর কানে লাগে ঝগড়া সৃষ্টি করে। আর একটা হলো মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, ওই সমস্ত বান্দা যারাদের প্যান্ট এবং পায়জামা লুঙ্গির টাকনুর নিচে যারা ব্যবহার করে পরে, প্যান্ট লুঙ্গি পায়জামা এইগুলো যারা টাকনুর নিচে পরে, এদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, এদের সাথে কথা বলবেন, এদেরকে পবিত্র করবেন না। মালিক যদি না তাকায়, এর চাইতে দুর্ভাগ্য কপালেরও আছে, কথা কেন আছে? আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করেন এবং যতগুলো কথা বলে ভেবে চিন্তে কথা বলার তৌফিক দান করেন। কারণ জবান কার দেওয়া? জোরে বলেন, কার দেওয়া জবান? এটা আমাকে দিয়েছে আমানত হিসেবে। এই জবানের কিভাবে ব্যবহার হবে, ব্যবহার করবে, প্রত্যেকটা কথার হিসাব আল্লাহর কাছে দিতে হবে, প্রত্যেকটা কথারই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করেন।